আসসালামু আলাইকুম, নিউজ থ্রি সিক্সটি বাংলাতে আপনাদের স্বাগতম। শুরুতে শোনাব গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম।
শরণার্থী ও আশ্রয়প্রার্থীদের ওয়ার্ক পারমিটের মেয়াদ কমাল যুক্তরাষ্ট্র। গাজায় একশো মিলিয়ন ডলারের মানবিক সহায়তার ঘোষণা চীনের। বিশ দেশের নাগরিকদের গ্রিন কার্ড দেওয়া বন্ধ করল যুক্তরাষ্ট্র।
এতক্ষণ শুনলেন শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তার।
বিদেশি শরণার্থী ও আশ্রয় প্রার্থীদের ওয়ার্ক পারমিট বা এমপ্লয়মেন্ট অথরাইজেশন ডকুমেন্টস ইএডি এর মেয়াদ হ্রাস করেছে যুক্তরাষ্ট্র। আগে ইএডি এর মেয়াদ ছিল পাঁচ বছর, এখন তা নামিয়ে আনা হয়েছে দেড় বছর বা আঠারো মাসে। ইএডি এক প্রকার সরকারি নথি যা সাধারণভাবে ওয়ার্ক পারমিট নামে পরিচিত। আগে যুক্তরাষ্ট্রে বসবাসরত বিদেশি নাগরিকরা ইএডি লাভ করলে তা পাঁচ বছর পর পর নবায়ন করতে হতো। এখন প্রতি আঠারো মাস অন্তর নবায়ন করতে হবে। যুক্তরাষ্ট্রের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বা হোমল্যান্ড সিকিউরিটির অধীন সংস্থা Customs and Immigration Service U S C I S গতকাল বৃহস্পতিবার এক বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এখন থেকে যুক্তরাষ্ট্রে বসবাসরত শরণার্থী, আশ্রয়ের জন্য আবেদনকারী, নিজ দেশে ফেরত পাঠানো থেকে বেঁচে যাওয়া অভিবাসীসহ উনিশ ক্যাটেগরির বিদেশি নাগরিকদের ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য হবে। দু হাজার চব্বিশ সালের নির্বাচনে জয়ী হয়ে গত বিশ জানুয়ারি প্রেসিডেন্টের শপথ গ্রহণ করেন ডোনাল্ড ট্রাম্প। নির্বাচনের সময় ট্রাম্প ঘোষণা দিয়েছিলেন যে ক্ষমতায় গেলে অবৈধ অভিবাসী ও অভিবাসন ইস্যুতে কঠোর পদক্ষেপ নেবেন তিনি। সেই অনুযায়ী শপথ গ্রহণের পর এ সংক্রান্ত নির্বাহী আদেশে স্বাক্ষর করেন ট্রাম্প। তার সেই স্বাক্ষরের পর যুক্তরাষ্ট্র জুড়ে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে অভিযান শুরু হয়। যুক্তরাষ্ট্রে বৈধ অভিবাসীদের প্রবেশ কমাতেও বিভিন্ন পদক্ষেপ নিয়েছে ট্রাম্প প্রশাসন। সেসবের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্যটি হল এইচ ওয়ান বি ভিসার ফি বৃদ্ধি করা। এই ভিসার মাধ্যমে মার্কিন বহুজাতিক কোম্পানিগুলো কর্মী হিসাবে বিশ্বের বিভিন্ন দেশের তথ্য প্রযুক্তিবিদ, বিজ্ঞানী ও গবেষকদের যুক্তরাষ্ট্রে আনতে পারে। গত সেপ্টেম্বরে এই ভিসার বাৎসরিক ফি এক হাজার পাঁচশো ডলার থেকে এক লাখ ডলারে উন্নীত করে ট্রাম্প প্রশাসন। গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে এক আফগান শরণার্থীর গুলিতে নিহত হন যুক্তরাষ্ট্রের আধা সামরিক বাহিনী ন্যাশনাল গার্ডের দুই সদস্য। এই ঘটনার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়া হিসাবে উনিশটি দেশের নাগরিকদের অভিবাসন সংক্রান্ত যাবতীয় কার্যক্রম বন্ধ করে দেয় যুক্তরাষ্ট্র। এই উনিশটি দেশ হল Afghanistan, Myanmar, Burundi, Chad, Cuba, Republic of Congo, Equatorial Guinea, Eritrea, Haiti, Iran, Laos, Libya, Sierra Leone, Libya, Somalia, Sudan, Togo, Turkmenistan, Venezuela ও ইয়েমেন।
এদিকে গতকাল বৃহস্পতিবার মার্কিন সংবাদমাধ্যম ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে যুক্তরাষ্ট্রের স্বরাষ্ট্রমন্ত্রী ক্রিস্টি নোয়েম বলেছেন, বিশ্বের ত্রিশটিরও বেশি দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশে নিষেধাজ্ঞা জারির সিদ্ধান্ত নিয়েছে মার্কিন স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা ডিপার্টমেন্ট অব হোমল্যান্ড সিকিউরিটি।
দুই বছর ধরে দখলদার ইসরায়েলের অবিরত হামলায় বিধ্বস্ত গাজা উপত্যকার মানবিক সংকট নিরসন এবং পুনর্গঠন প্রচেষ্টায় সহায়তার জন্য একশো মিলিয়ন ডলার ধরার ঘোষণা দিয়েছেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। বৃহস্পতিবার বেইজিংয়ে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনের সঙ্গে বৈঠকের পর এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি এই ঘোষণা দিয়েছেন। এ সময় চীনা প্রেসিডেন্ট শি ম্যাক্রনকে বলেন, চীন গাজায় শান্তি প্রতিষ্ঠায় প্রতিশ্রুতিবদ্ধ। এর আগে আগামী তিন বছরের জন্য এপ্রিলে এক দশমিক ছয় বিলিয়ন ইউরো বা এক দশমিক আট সাত বিলিয়ন ডলার সহায়তার ঘোষণা দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ। প্রসঙ্গত, দুই বছরের বেশি সময় গাজায় বর্বরতা চালিয়ে উপত্যকাটিকে বসবাসের অনুপযোগী করে তুলেছে ইসরায়েল। তবে গত অক্টোবরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির পর গাজা উপত্যকার বাসিন্দারা কিছুটা স্বস্তির নিঃশ্বাস নিতে পারছে।
যুক্তরাষ্ট্র বিশ্বের উনিশটি দেশের সব ধরনের অভিবাসন প্রক্রিয়া সাময়িকভাবে স্থগিত করেছে। স্থানীয় সময় মঙ্গলবার দুই ডিসেম্বর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক বিবৃতিতে এই সিদ্ধান্তের কথা জানান। নতুন নিষেধাজ্ঞার ফলে উল্লিখিত দেশগুলোর নাগরিকরা যুক্তরাষ্ট্রে আর গ্রিন কার্ড বা নাগরিকত্বের আবেদন করতে পারবেন না। ট্রাম্প প্রশাসন জানিয়েছে, জাতীয় নিরাপত্তা নিশ্চিত করা এবং আমেরিকান জনগণের সুরক্ষা রক্ষার প্রয়োজনীয়তা থেকেই এই কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে। এর আগে চলতি বছরের জুনে একই দেশগুলোর ওপর আংশিক ভ্রমণ নিষেধাজ্ঞা কার্যকর ছিল। গত সপ্তাহে ওয়াশিংটন ডিসিতে ন্যাশনাল গার্ডের দুই সদস্যকে লক্ষ্য করে গুলিবর্ষণের ঘটনায় এক আফগান শরণার্থী অভিযুক্ত হওয়ার পর পরিস্থিতি আরও জটিল হয়। হামলায় একজন সেনা সদস্য মারা গেছেন এবং আরেকজন গুরুতর আহত। এরপরই ট্রাম্প প্রশাসন তৃতীয় বিশ্বের বিভিন্ন দেশ থেকে শরণার্থী গ্রহণ পুরোপুরি বন্ধের ঘোষণা দেয়। হামলার ঘটনার ব্যাখ্যা তুলে ধরে মার্কিন সরকার এই অভিবাসন নিষেধাজ্ঞা জারির পক্ষে যুক্তি দিয়েছে বলে জানা গেছে। নিষেধাজ্ঞার আওতাভুক্ত উনিশটি দেশ হল আফগানিস্তান, মিয়ানমার, চাঁদ, কঙ্গো প্রজাতন্ত্র, Guinea, Eritrea, Haiti, Iran, Libya, Somalia, Sudan, Yemen, Burundi, Cuba, Laos, Sierra Leone, Togo, Turkmenistan এবং ভেনেজুয়েলা। হোয়াইট হাউস সংশ্লিষ্ট সূত্র দাবি করেছে, মন্ত্রিসভার বৈঠকে সোমালিয়া থেকে আগত শরণার্থীদের নিয়ে ট্রাম্প তীব্র ক্ষোভ প্রকাশ করেন। এমনকি ইলহাম ওমরকে নিয়েও বিতর্কিত মন্তব্য করেন তিনি। যদিও ইলহাম ওমর যুক্তরাষ্ট্রের বৈধ নাগরিক এবং সোমালি অভিবাসী পরিবারের সদস্য।